চাঁদাবাজি ও লুটপাট, যৌথ অভিযানে দুই যুবদল কর্মী গ্রেপ্তার। চাঁদাবাজি লুটপাটের বিভিন্ন অভিযোগে ফেনীর সোনাগাজীতে যৌথ বাহিনীর অভিযানে দুই যুবদল কর্মী গ্রেপ্তার হয়েছেন। গতকাল রাতে উপজেলার ডাকবাংলা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আজ সোমবার আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন সোনাগাজী উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন প্রবীরের ভাই মোহাম্মদ সাইদুর রহমান ও মোহাম্মদ সেলিম প্রকাশ সেলিম। তারা সোনাগাজী উপজেলা যুবদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। পুলিশ জানায়, পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে উপজেলার বিভিন্ন স্থানে গ্রেপ্তার দুই যুবদল কর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি, লুটপাটসহ বিভিন্ন অভিযোগ উঠেছে। উপজেলা যুবদলের আহ্বায়ক খুরশিদ আলম ভূঁইয়া বলেন, তারা কমিটিতে ছিল কি না আমি নিশ্চিত না, তবে উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন প্রবীরের সঙ্গে থাকতেন। সোনাগাজী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, যৌথ বাহিনীর অভিযোগ অভিযানে আটক সেলিমের বিরুদ্ধে সোনাগাজী থানায় হত্যা, অবৈধ অস্ত্র, ডাকাতি, চাঁদাবাজিসহ দুটি মামলা রয়েছে। এছাড়া মোহাম্মদ সাইদুর রহমানের বিরুদ্ধে ডাকাতির মামলা রয়েছে।